ঢাকা মাওয়া মহাসড়কের মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার সিংপাড়া আন্ডারপাসের ওপর ঘন কুয়াশার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে ছয়টি দুর্ঘটনায় বারোটি যানবাহনের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে এক ব্যক্তি নিহত ও সতেরো জন আহত হয়েছেন। চিকিৎসকরা জানিয়েছেন, ফরহাদ হোসেন নামে একজনকে আহত অবস্থায় শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। পরে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি।
কুয়াশার কারণে ভাই ঘটনা ঘটেছে ভাই। জিনিসটা ভাই খুবই একটা ভয়াবহ ছিল ভাই, রাস্তায় এত এত কুয়াশা রাস্তায়।
হঠাৎ করে সামনে যে অ্যাক্সিডেন্ট হয়েছে এটা তো আমরা আগে থেকে জানি না। আবার হঠাৎ করে মনে করেন যে সামনে প্রচেষ্টা জমা, আমি যেই বলছি যে জমা উস্তাদ ব্রেক, তার ব্রেক মারছে, কিন্তু আমরা কুলাইতে না পেরে আমাদের বাম সাইডে একটা লেগে গেছে। আর কুয়াশা এমনই অবস্থা ছিল যে আমরা দশ হাত দূরেও দেখতে পারতেছিলাম না।
হ্যাঁ, আসলে আজকে প্রচন্ড আকারে কুয়াশা ছিল রাত্রেবেলা এবং ভোর ছয়টার পরে ঘটনাটা। এরা একটা প্রাইভেট কারকে প্রথমে একটা কাভার্ড ভ্যান মেরে দেয়। কাভার্ড ভ্যান মেরে দেওয়ার পরে কাভার্ড ভ্যানের পিছনে আর একটা বাস মেরে দেয়। বাসের পিছনে এর মাঝখানে আবার কাভার্ড ভ্যানের সাইডে একটা মাইক্রো মেরে দেয়। এই বাসের পিছনে মেরে দেয় হলো ওই বাসটা এবং কাভার্ড ভ্যানের অজ্ঞাতনামা। এরপরে এই বাসের পিছনে মেরে দেয় হলো সাকুরা পরিবহন। সাকুরা পরিবহনের পিছনে মেরে দেয় হলো এনা পরিবহন। এনা পরিবহনের পিছনে মেরে দেয় হলো গোল্ডেন লাইন বাস। এতে পরবর্তীতে আমাদের প্রথম যে টহল টিম আসলে, টহল টিম এসে প্রথমে কাভার্ড ভ্যানের ড্রাইভারকে দ্রুত রেস্কিউ করে হসপিটাল, শ্রীনগর হসপিটালে প্রেরণ করে। এর পরবর্তীতে আমরা এসে আরও থানা থেকে সাপোর্ট নিয়ে এসে যানজট নিরসন করি এবং যে তিন গাড়িটা যাত্রী ছিল যাত্রীগুলোকে দ্রুত আমরা অন্য গাড়িতে শিফটিংয়ের ব্যবস্থা করি। আমাদের পৌঁছানোর আগেই কাভার্ড ভ্যান এবং ওই যে অজ্ঞাতনামা বাস এবং অজ্ঞাতনামা কাভার্ড ভ্যান দুইটা পালিয়ে যায়। মূলত কুয়াশার কারণে আজকে দুর্ঘটনাটা ঘটেছে।
আর ট্রাক ওনার গাড়ির পিছনে লাগাই দেয়। তারপরে উনি গাড়ি থেকে নামে ওই ট্রাক ড্রাইভার সাথে কথা বলার জন্য। তারপরে পিছন থেকে বাস এসে আবার ট্রাকে ধাক্কা মারে। ওই ধাক্কা মারার পরে ওনার গাড়ির চাপে আর ট্রাকের চাপে তারপরে ওনার উনি আহত হয়, মাথায় ব্যথা পায়, বুকের হাড্ডি ভাঙে।
হসপিটাল কর্তৃপক্ষ আমাকে জানালেন যে যে একজন চালক ছিল প্রাইভেট কারে, সে চালক মারা গেছে।
পুলিশ জানায়, রোববার সকাল সাতটার দিকে সিংপাড়া আন্ডারপাসের ওপর মাওয়ামুখী একটি কাভার্ড ভ্যান একটি প্রাইভেট কারকে ধাক্কা দেয়। একই সময় পেছনে থাকা আরেকটি বাসসহ পরপর তিনটি যাত্রীবাহী পরিবহনের পেছনে ধাক্কা লাগে। একই সময় গাড়িতে পুলিশ লেখা আরও একটি মাইক্রোবাস এসে ধাক্কা দেয়। এ সময় প্রাইভেট কার চালক ফরহাদ গুরুতর আহত হন। পরে তাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এদিকে দুর্ঘটনার পর কয়েক ঘণ্টার চেষ্টায় দুর্ঘটনা কবলিত যানবাহন সরিয়ে নেওয়ার পর যান চলাচল স্বাভাবিক হয় এক্সপ্রেসওয়েতে। এরপর বেলা পৌনে বারোটায় কেউটখালী পয়েন্টে একটি বাসের চাকা ব্লাস্ট হয়ে দুই বাসের সংঘর্ষে আরও দশজন আহত হয়েছেন।
সকাল থেকে এ পর্যন্ত ছয়টা দুর্ঘটনার মেসেজে আমরা অ্যাটেন্ড করেছি। তার মধ্যে একটা হলো চাকা পাঞ্চার, একটা হচ্ছে ওভারটেকিং মানে আইল্যান্ডে ধাক্কা মারা, এবং বাকিগুলো হলো ঘন কুয়াশার কারণে পিছন থেকে একে অপরকে ধাক্কা মারা, যেটা ঘন কুয়াশাই হলো এটার দুর্ঘটনার মূল কারণ ছিল। এবং দেখা গেছে যারা অনেকে আহত আছে, এই আহতদেরকে আমরা সবাই উদ্ধার করে হসপিটালে প্রেরণ করছি। এ এখন পর্যন্ত আমরা দশ থেকে পনেরো জন আহতকে পেয়েছি।
এক্সপ্রেসওয়েটিতে দুই হাজার বাইশ সালের জুন থেকে গত একুশ ডিসেম্বর পর্যন্ত নয়শো আটাত্তরটি দুর্ঘটনায় একশো বত্রিশ জন নিহত এবং এক হাজার চারশো চার জন আহত হয়েছেন।